তা নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আশা করি সব সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকে নতুন একটা রেসিপি আপনাদের শেয়ার করছি। আর রেসিপিটা কী হচ্ছে, ওই দেখুন ঠাকুমা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে। ঠাকুমা, কি দেখছো তুমি? কি দেখছো? দাও দাও দাও, গেট গেট গেট, চলো দাও দাও, তুমি পারো, আমি ধরি, দাও দাও। ও নো, দাও, তুমি ধরো, তুমি ধরো। এবার আমি গাছে চাপবো, হ্যাঁ আমি গাছে চাপবো, তোমাকে আমি পেড়ে দিচ্ছি, ঠিক আছে? আর তুমি তোমার আজকে তো রান্নাটা তোমার মতো তুমি আর মা করবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে? ঠাকুমা, আমি গাছে কিন্তু উঠে পড়েছি, ঠিক আছে? আর এই দেখো কত সুন্দর সুন্দর ডুমুর কিন্তু এখানে হয়েছে।
দেখি দেখি।
তা বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে একটাই বলা যায় যে কোন ফলের ফুল হয় না, সেটা হচ্ছে ডুমুর ফুলের।
কোন ফুলে ফুল হয় না সেটা ভুল বললে।
কোন ফলের ফুল হয় না?
ফুল দেখা যায় না।
ফুলই তো হয় না ডুমুরের, দেখা যাবে কোথায়? ঠাকুমা,
হ্যাঁ
ঠাকুমা এই নাও, আঙ্গুর ফলের মতো তোমাকে দিচ্ছি, ঠিক আছে?
দে।
তো ঝুড়ি ভর্তি হয়ে গেছে তো, তাহলে বেশ আমি নামি।
ভালো তো, ভালো।
এ বাপরে, সমস্যারও শেষ নাই। আজকে না চারটি ভাত খাবো।
তুই ভাত খাবি?
কেন বলতো, একদম দেশি ডুমুর দাদা চাষ করা না।
হ্যাঁ হ্যাঁ, ওই
আর সত্যি বন্ধুরা, ঠাকুমার আমি ডুমুর গাছ থেকে একদম কচি কচি ডুমুর নিয়ে এসেছি। চলো তুমি এগুলো কাটাকাটি করো, ঠিক আছে? যাও।
আমি তোদের কাটা।
সত্যি
ঠাকুমা, ডুমুরগুলা কিন্তু খুব কচি না?
হুম, হ্যাঁ, ছোট ছোট।
হ্যাঁ ছোট আছে কিন্তু খুব কচি আছে।
হ্যাঁ, ছোট কুচি আছে, ছোট আছে,
হ্যাঁ এটা আর কিছুদিন পরে আর হ্যাঁ বড় হবে।
বড় হবে।
তো আমাদের গ্রাম বাংলার ডুমুরের অভাব নেই, অনেক ডুমুর, অনেক ডুমুর গাছ আছে। খুব কচি না?
হ্যাঁ,
ঠাকুমা, ভালো করে জাল ধোয়া করো না।
ওই এই ভালো করে ধরে।
তা ডুমুর কেটে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ঠাকুমা কত দেবো বলো?
ওই হ্যাঁ, খানিক বাস বাস বাস, হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর খুন্তিটা তুমি যে এত দূরে রেখেছো, ও বাপরে বাপরে।
এখনো হয়নি তোমাদের ডুমুর?
না, দায়িত্ব পালন করো। ঠাকুমা তুমি এক কাজ করো, তোমার কি কি লাগবে না লাগবে তুমি মশলা তুমি বেটে নাও গা, আমি আর বুনি আছি, আমার একটু সেদ্ধ করে নিচ্ছি।
কি কাজ করবি? ও আমি হ্যাঁ বেটে দেবো,
হ্যাঁ হ্যাঁ তুমি যাও যাও যাও।
আমি তবে যাই।
কি ফিস ফিস করে কথা বলছো?
হুম,
কি ফিস ফিস করে কথা বলছো?
ওটা আমাদের গোপন কথা, গোপন কথা।
গোপন কথা আমাকে বলবে না?
হ্যাঁ, ঠাকুমা বলছে যে এখন থেকে ঢাকা খোলো না, ফুটছে।
ফুটছে, এত আস্তে আস্তে ফুটছে এরকম করে বলতে হয় নাকি?
হ্যাঁ দেখো না, কই ঠাকুমা? ও
ঠাকুমা ঠিকই বলেছে, ফুটছিল।
চন্দন, ও চন্দন,
এই তো বাড়িতে আছি।
ও বাড়িতে আছিস?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, বসো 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 বসো।
কি হচ্ছে এটা?
চেয়ার এনে দাও কাকার জন্য।
আর চেয়ার না মোড়া রেডি আছে, তুই বসো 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 বসো।
এটা কি? বসবো তো, এটা কি বানাচ্ছ মাসে?
দেখো
ঠাকুমা বানাচ্ছে।
অ্যাকচুয়ালি যে বানাচ্ছি, যার ফুল নাই আর দেখা যায় না।
হুম,
আরে বিট্টু, এটা সত্যি আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে অলরেডি।
যার ফুল নাই লেমন নাই।
আর কাকা কিন্তু মেলা দেখতে চলে এসছে। কি কাকা, তাহলে এসছো যখন চারটি খাবা নে?
হুম, একদম খাওয়া নেই আমাকে বাগান বাসা কইসা পারো।
হ্যাঁ চারটি খাবা নে।
হ্যাঁ, তাহলে খাইতে হবে।
আর ও কি বলতে চাচ্ছে? ও
ওই দেখো, ওই দেখো, ওরে বাবরে, সত্যি
আদর করে করে ওকে বান্দর করে দিয়েছো।
বান্দর করে দিই না, একে নিজের ছেলের মতো ভাবি একদম। বিট্টু যেদিকে যাই বাবারে, আমি যদি একদিন যেতে পারি না থাকি তাহলে পাগল হয়ে যাবে।
পুরো বাঁধা হয়েছে।
যাও যাও, হ্যাঁ পুরো বান্দর হয়ে গেছে না কাকা? বাড়ি রান্না বান্না হোক, চারটি খাবার নেই।
তো ইংলিশ জামাটা কোথা থেকে নিয়ে আসলি? আমাকে একটা এনে দিস এরকম ভালো জামা তো। হ্যাঁ, ইংলিশ জামা, এই যে ইংলিশ জামা, এই যে।
কিরকম জামা? ইংলিশ জামা।
অ্যাকচুয়ালি বলতে গেলে আমার মানে কি জামাটা মানে কি কালকে ঠাকুমা কাপড় কেচেছে, পুরো বোতামগুলো ছাড়িয়ে দিয়েছে,
হ্যাঁ, তাহলে ঠাকুমা খেয়ে দিয়ে মোটা হয়েছে, চেহারাও হয়েছে মনে হয় নাকি?
হ্যাঁ, আমি ছেলে।
ছিঁড়ে দিয়েছে যখন, ক্ষমতা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
বেশ হয়ে গেছে। বেশ ঠিক আছে,
ওইটা বাটাবাটি কি হবে এটা?
ওটা দেখতেই তো পাচ্ছ। তোমাকে বললাম না যে ফুল দেখা যায় না ফল দেখা যায়, সেই রান্না হচ্ছে।
এইটার জন্য, এইটার জন্য।
বাবা পোস্ত দিয়ে,
ওরে বাপ রে, পোস্ত মেলা টাকা দাম, কনে পাবিনি?
পোস্ত দিয়ে। হ্যাঁ তো সুবা দিয়ে দিয়েছে না আমারে, সাউরি দিয়েছে, দিয়ে পাঠাইছে আমারে, সাউরি আমারে দিয়ে পাঠাইছে।
হ্যাঁ, শাড়ি দিছে। ও মাসি, কয় কি?
মাসি কিছু কবা না,
মাসি চুপ করে রয়েছে।
হ্যাঁ
মাসি, চন্দন কয় কি শাড়ি দিচ্ছে পোস্টটা না আসছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওকে বাড়িতে বস্তা বস্তা পোস্ত।
হ্যাঁ,
হ্যাঁ ওই
কাকা যখন তখন সবারই গলা নকল করতে পারে।
ভয়েস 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 মানে কি, যে কোনো কারো ভয়েস মানে কি সে ক্যাসেটের মতো রেকর্ডিং করতে পারে।
হ্যাঁ, ভয়েস।
আমারটা বলো তো।
তোরটা ঠিক টাইম হলে দেবো।
তার আগে না।
তোর হাসি দিবে ডেমোর ফুল নিয়ে গান নাই,
হুম, সেটা তুমি ভালো জানো।
তুই একটা কর আমি একটা করি, দুই রকম করবো, তাহলে ভালো লাগবে না?
ডুমুর ফুল নিয়ে ভাই জানে না।
নেই না।
আমি তো একটা গানই জানি, যে কালা জলে কুচলে দিলে, হ্যাঁ
হ্যাঁ, ওই কালো জলে
ওই
ওই একটাই গান
কুচলে তোলে
একটা
জানি আমি।
ওটাই জানে।
জানে একটা।
ওই একটাই জানে। কালো জলে কি তেঁতুল গুলো দিয়েছিল নাকি কালো হয়ে গেছে?
হ্যাঁ, আর হ্যাঁ, ওই একটা জানে।
এই ডুমুর ফুল ডুমুর ফুল ডুমুর ফুলে কুদলে কেন নাচে,
ও তারপর
ডুমুর ফুলের লাজ নাই তাই তো চন্দন নাচে গো, তাই তো চন্দন নাচে।
ভাই কেমন দিল কাকা তোমাকে?
এটাই ফাইনাল।
একদম জবরদস্ত দিয়েছে কাকা।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে কাকা কিন্তু আমাকে সরাসরি দিতে পারছে না, কিন্তু গানের মাধ্যমে আমাকে আচ্ছা করে দিচ্ছে।
হ্যাঁ,
খাবি কিরে পাগলা, ঝাঁঝে মরে যাই।
তবে লঙ্কাই দেবো না, ঝাঁচই হবে না।
ঢোকার জন্য গেট করা হয়েছে,
হুম,
এইখানে হাওয়া ঢুকবে ওখানে বেরোবে। এসি
একদম এয়ার কন্ডিশন।
air condition fan
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে, কুচনো পেঁয়াজ।
ইংরাজিতে।
আচ্ছা কাকা, শুধু পেঁয়াজ পোস্ত করলে একদিন হয় না?
হ্যাঁ,
শুধু পেঁয়াজ পোস্ত, শুধু পেঁয়াজ আর পোস্ত কেমন লাগবে বলো?
শুধু পেঁয়াজ হয়, খেতেও ভালো লাগে, ওটা খেতেও ভালো লাগে, হেভি টেস্ট হয়। আমার বাড়িতে আমাদের তোর কাকিমা মাঝে মধ্যে বানায় পেঁয়াজ পোস্ত, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ পোস্ত ভালো লাগে না?
হুম,
বেশি উপকরণ লাগে না, তাই তো?
না, শর্টকাট। যেমনি ডুমুর মানে কিনতেও পয়সা লাগে না, আর তেমনি রান্না করতেও বেশি খরচাও লাগে না, আর সময়ও লাগে না, জাস্ট খালি সেদ্ধ করতে একদম।
অল্পর মধ্যে।
আর অলরেডি এদিকে পেঁয়াজটা সুন্দর গলে গেছে, এবার কিন্তু আমি সেদ্ধ করা ডুমুরকে দিয়ে দেবো।
হ্যাঁ ধরো,
লক্ষণের ফল,
হ্যাঁ লক্ষণের ফল।
লক্ষণের ফল এখনো রয়েছে।
আচ্ছা দাও।
লক্ষণের ফল বুঝতে পারলাম না কি রকম
লক্ষণকে খেতে দিয়েছিল ফল,
নিয়ে।
তারপর
হাতে ধরিয়ে দিয়ে বলে নাই যে তুমি খাও, তাই লক্ষণের ফল। ওই জন্যই বলছি লক্ষণ এমনি করে ধরেই ছিল,
খাই নাই কিন্তু খেতে দিয়েছিল।
খেতে দিয়েছিল কিন্তু খেতে বলে নাই বলে খাইনি।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে তাহলে লক্ষণের ফল।
আচ্ছা, ঝুড়িটা কোথায় পেয়েছিলি? কেউ গিফট করেছিল না কিনে নিয়েছিলি?
না না,
না না, মা হাটে থেকে নিয়ে এসেছিল।
এই বোনটা খুব খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এই দেখ বিচে বোনন আছে।
হুম হুম একদম। এখন দেবো পোস্ত। ডুমুর পোস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। ও একদম পুরো রেডি, পুরো ড্রাই ড্রাই করেছি ডুমুর পোস্তটা। দেখুন বন্ধুরা, নাইস নাইস। তো এরভাবে আপনারাও যদি গ্রাম বাংলা মানুষ হন তা ডুমুর পোস্ত অবশ্যই কিন্তু বাড়িতে এরভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, অসাধারণ লাগবে।
এ মা কো মে নাই কো।
হ্যালো,
আবার তিনজনা দাঁড়াবে, যাদের নাম বলবে তারা এসে দাঁড়াবে, জিনিসগুলো রাখো, রেখে দাঁড়াবে।
ঠিক আছে। আজকে আমাদের যে রান্নার প্রতিযোগিতা, মূলত আমরা প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়।
রান্না প্রতিযোগিতা, রান্না প্রতিযোগিতা প্রথম হয়েছে রায়।
যে রেসিপিটা করেছিলাম ডুমুর দিয়ে পোস্ত, তা ওই রেসিপি যে মেলাটা হলো আমাদের বিশ্ব আদিবাসী মেলা, মেলা কম্পিটিশনে গিয়েছিলাম, আর কম্পিটিশনে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি, তা খুব ভালো লাগলো। দ্বিতীয়
কিসে কিসে দ্বিতীয় স্থান অধিকার করেছো?
রান্নায় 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 যে ডুমুর আর পোস্ত রান্না করেছিলাম, ডুমুর আর পোস্তই যে রান্নাটা করেছিলাম সেটা কিন্তু আমি মেলায় নিয়ে গেছিলাম, আর মেলায় নিয়ে গিয়ে আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। তা খুব ভালো লাগছে দ্বিতীয় স্থান পেয়ে। আর এদিকে মা, সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, মা পেয়েছে প্রথম স্থান।
ওটা পেয়েছে পাতা সেলাই মেলাতেই কিন্তু। তা এরকম আপনারাও কিন্তু আশীর্বাদ করবেন, আর এরকমভাবে যেন আরও সামনের দিনে কম্পিটিশন মার্কে যেতে পারি আর এরকমই পুরস্কার নিয়ে আসতে পারি।
আর আজকে আমরা মানে রান্নাটা করলাম, কিন্তু খেতে একটু লেট হবে। আর আমাদের এখানে মেলা হচ্ছে, সবাই মেলা দেখতে যাব, চান টান করে খেয়ে দিয়ে তারপরে আমরা রেডি হব।
একদম। তো আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখনো ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কি দিদি, কি কাকা, কি বলো?
একদম একদম। হ্যাঁ, আর আজকে আমরা খুবই ব্যস্ত আছি, আপনাদের কমেন্টে রিপ্লাই আজকে দিতে পারলাম না, অন্য ভিডিওতে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।
তাহলে ততক্ষণে সবাই মিলে।